এমন একটা মানুষ পাওয়া সত্যি বড় কঠিন, যে মানুষটা আপনার চোখের দিকে তাকালে আপনার মনের ভাষা বুঝতে পারবে, যে মানুষটা আপনার পছন্দের মূল্যায়ন করবে, যে মানুষটা আপনার মুখ দেখে আপনার কষ্টগুলো বুঝতে পারবে। এমন একটা মানুষ সবাই মিস করে, কিন্তু এই মানুষগুলো পাওয়া বড়ই কঠিন, সবার জীবনে থাকে না। আপনি যেমন তেমন জীবনে একজন মানুষকে পাবেন না। আপনার কল্পনা একরকম, কিন্তু পাবেন অন্য কাউকে। এটাই বাস্তবতা। এমন একটা মানুষ সবাই আশা করে না, তাই না? যে মানুষটা শত কষ্টের মাঝেও মাথাটায় হাত বুলিয়ে বলবে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি। এরকম মানুষ পাওয়া আসলে বড় কঠিন। সবার কপালে এরকম একটা মানুষ থাকে না। আর যে মানুষটা পায়, অনেকে পেয়েও অবহেলা করে। এমন কিছু মানুষ আছে, তাদের জীবনে এমন একটা মানুষ আসে যে মানুষটা সত্যি পারফেক্ট একটা মানুষ, কিন্তু কিছু মানুষ সেই মানুষটাকে পেয়েও অবহেলা করে, সেই মানুষটাকে মূল্যায়ন করা করে না। আবার কিছু মানুষ আছে, তারা না পাওয়ার যন্ত্রণায় সারাটা জীবন কাটিয়ে দেয়, কোথাও একটা কষ্ট আঘাত নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়। আসলে ভালোবাসার মানুষ বলেন আর একবার কাছের মানুষ বলেন, যে মানুষটা আপনার কষ্টগুলো বুঝতে পারে না, তাকে জীবনে পাওয়া আসলে বড় কষ্টকর। যে মানুষটা আপনার মনের ভাষা বুঝতে পারে না, তাকে দিয়ে কি বা হবে? আর যে মানুষটা আপনার মনের ভাষা বুঝতে পারবে, আপনার চোখ বলে দিবে তার আপনার অন্তরে কি আছে সেইটা সে বুঝতে পারবে, এমন একটা মানুষ আমার মনে হয় সবাই আশা করে, কিন্তু সবার কপালে থাকে না ভাই। সবার কপালে এরকম একটা মানুষ আসে না, যে মানুষটার কাছে আসলে শত ক্লান্তির মাঝেও সুখ পাওয়া যায়। হাজারো পরিশ্রম, হাজারো কষ্ট করে সারাদিন, তারপরে সেই মানুষটার কাছে এসে যদি তার মুখটা দেখে, যেন শান্তিতে সব ক্লান্তি দূর হয়ে যায়। এমন একটা মানুষের সবাই আশা করে, কিন্তু ভাগ্য এমন একটা জিনিস, সবার কপালে সে এরকম মানুষটা থাকে না। জীবনে আসলে যে চায় সে পায় না, আর যে পায় সে সেটার মর্যাদা দিতে জানে না। এটাই বর্তমান সমাজ, এটাই নিয়তি। এখন কেউ বোঝার চেষ্টা করে না যে এই মানুষটা কি চায়, এই মানুষটার কষ্ট কতটা আছে। এই কষ্টগুলো কাউকে বোঝানো যায় না, কারো কাছে বলাও যায় না। কার কাছেই বা বলবে? যার কাছে আপনি বলবেন তার কাছে আপনি অবহেলা পাইবেন। সবাই তো আশা করে তার ভালোবাসার মানুষটা তার কষ্টগুলো বুঝুক, কিন্তু এমন একটা মানুষ পাওয়া আসলেই বড় কঠিন যে আপনার আমার কষ্টগুলো বুঝতে পারে।